বন্ধুরা দেখুন, গাছের একটা জনপ্রিয় খাবার নিয়ে এসেছি। এটা ঘুটেও বলতে পারেন বা এটা গোবর সারও বলতে পারেন। এটা আমি এখন জলে ভিজিয়ে রাখবো, 4 থেকে 5 দিন ভিজিয়ে রাখবো। রেখে আমি ঢাকা দিয়ে দেবো। বন্ধুরা দেখুন, 5 দিন পরে আমি ফিরে এসেছি। আমি এইটা এবার ছেঁকে নেব, কেমন হয়েছে দেখুন। এটা চুবড়ির মধ্যে ছেঁকে নেব। বন্ধুরা দেখুন কেমন কালার এসছে। আমি প্লেন জল দিয়ে দেবো এর সঙ্গে, এক বালতি করে নিলাম। বন্ধুরা দেখুন, প্রত্যেক গাছের গোড়ায় আমি দেব। প্রত্যেক গাছ হবে হেলদি, গাছের পাতা হবে সবুজ। গাছের একটা জনপ্রিয় খাবার আপনারা বাড়িতে এইভাবে রেডি করতে পারেন। প্রত্যেক গাছের গোড়ায় দিয়ে দেবো। গাছের এটা হচ্ছে শান্তিপূর্ণ খাবার, একটা জৈব সার লিকুইড। এটা এটা হচ্ছে বিনস। আপনারা দেখুন কেমন আমার বিনস ধরেছে গাছে। বন্ধুরা দেখুন, ফুল গাছ থেকে লাউ গাছ, শিম গাছ যা থাকবেন প্রত্যেক গাছে দিতে পারবেন এই লিকুইডটা। বন্ধুরা আমার মতন এরকম লিকুইড ট্রাই করতে পারেন বাড়িতে।